হ্যালো বন্ধুরা, জিভ-A-জল চ্যানেলে তোমাদেরকে welcome. তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রত্যেকবার তো আসি লাঞ্চের ভিডিও নিয়ে, আজ এসেছি আমি রাতে মেনু নিয়ে। তো তোমরা ভাববে বাবা রাতে এত কিছু আইটেম, অ্যাকচুয়ালি না, দুপুরেই খেতাম, তো শরীরটা আমার ভালো ছিল না বলে দুপুরে সেভাবে খাওয়া হয়নি, তাই আমার দুপুরের খাবারগুলো আমি আজকে রাতে নিয়ে বসেছি। তো বলে দিই আজ আমার মেনুতে কী কী আছে। ঝরঝরে সাদা ভাত আছে, মাছের মাথা দিয়ে লাবড়া, অনেক রকম সবজি আছে, লাউ, কুমড়ো, আলু, গাজর, পটল, সজনে ডাঁটা, ঝিঙা, আর যে কী কী আছে আমি নিজেও মনে নেই। এতগুলো সবজি দিয়ে একটা লাবড়া করেছি, আমের ডাল আর মাছের ঝাল, কাতলা মাছের লেজা দিয়ে কালিয়া আর লেবু লঙ্কা। তো চলো দেরি না করে খাওয়াটা শুরু করা যাক। প্রথমে আমি একটু লাবড়া দিয়ে খেয়ে নিই। তোমাদের কার কার এরকম লাবড়া খেতে ভালো লাগে বলো তো? আমার তো দারুণ লাগে। এই যে মাছের মাথার টুকরো, এটা শুধু স্বাদের জন্য না, স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুব ভালো। যত সবজি আছে সবজিগুলো তোমার খাওয়া হচ্ছে। যখন সবজি ফ্রিজে অনেক হয়ে যায়, একটা একটা করে আইটেম কি করব রোজ বুঝে পাই না, ধরো দুটো একটা দুটো একটা করে বেঁচে আছে, তখন আমি সবগুলো একবারে এরকম লাবড়া করে ফেলি। কখনো চিংড়ি মাছ দিয়ে, কখনো একটু মাছের মাথা এনে। শুধু সবজি দেখবে সবসময় ভাল লাগে না। আমি তো পারলে পুরো ভাতটাই খেয়ে নিতে পারি এই লাবড়া দিয়ে, কিন্তু যেহেতু এতগুলো আইটেম আছে তাই অল্প ভাত মাখলাম। আর এই যে ডাঁটা। হুম, সজনে ডাঁটা কচি আমার দারুণ লাগে, লাবড়ায় বলো বা জ্যান্ত মাছের ঝোলে আলু ডাঁটা বড়ি দিয়ে, ওহ মানে ডাঁটার একটা আলাদা গন্ধ আছে। আর আমার মা করে একটা সজনে ডাঁটা দিয়ে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে ঝাল, এটা আমি করতে পারি না, মা দারুণ করে ওটা। একটু ডাল ঢেলে নিই। এখন তো আমের সিজন, কাঁচা আম, তা আমাদের বাড়িতে এখন মোটামুটি রোজই আম ডাল হচ্ছে। তোমাদের কার কার আম ডাল প্রিয় আমাকে বলো তো, আমার তো দারুণ লাগে আম ডাল। বন্ধুরা, লাবড়া দিয়ে খাওয়া কমপ্লিট, এবার খাবো আর মাছ। তোমাদেরকে পিসটা দেখাই, অনেক বড়, কিন্তু রাতের বেলা আমি এত বড় মাছটা খাবো না, আমি হাফ ভেঙে নিচ্ছি। দেখো হাফটাও কত বড়। আর মাছ যারা খাও তারা তো জানোই মাছটা খুবই দারুণ খেতে। জিরে আদা বাটা দিয়েও করা যায়, কিন্তু আজকে আমি করেছি পেঁয়াজ জিরে আদা টমেটো দিয়ে রান্না। মানে পেঁয়াজ আর টমেটোটা কুচিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা জিরে আদাটা পেস্ট করে দিয়েছি, দিয়ে ঝোল করিনি, একদম মাখা মাখা গ্রেভি করেছি। আর মাছের দেখবে ঝোলের চেয়ে গ্রেভিটাই কিন্তু বেশি ভালো লাগে, মানে আমার তো তাই লাগে। দেখো মাছটা দেখাও, একদম ফ্রেশ, আজকেই বাজার থেকে আনা।
আমি আর মাছটা দিয়ে খেয়ে নিই, তারপর আসছি কাতলা মাছের লেজা নিয়ে। তো বন্ধুরা, আর মাছ দিয়ে আমার খাওয়া কমপ্লিট। এবার খাবো আমি কাতলা মাছের লেজা। এই ভাতটা মনে হচ্ছে থেকে যাবে, কারণ রাতের বেলা আমি বেশি খেতে পারি না। আর <clears throat> ইদানিং তো আমি রাতে মোটামুটি ভাত খাই না বললেই চলে, আমি স্যালাড খাই। যেহেতু আজ দুপুরে সেভাবে খাওয়া হয়নি, তাই রাতে ভাতটা খাচ্ছি। চলো, লেজা আর মাথা তা আমার প্রিয় খাবার, শুরু করা যাক। হুম, লঙ্কা। তো পয়লা বৈশাখের পর এটা আমাদের প্রথম ভিডিও। তো পয়লা বৈশাখ দিনটা তোমাদের সবার কেমন কাটলো আমাকে জানিও। আমাদের মোটামুটি ভালোই কেটেছে। দিনের বেলা রান্না বান্না খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে আছে। সন্ধ্যাবেলা আরও স্পেশাল ছিল পয়লা বৈশাখটা, কারণ আমার ছেলে প্রাইজ পেয়েছে। আমাদের পাড়ায় বাৎসরিক যে ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেখানে পঞ্চাশ মিটার দৌড়ে আমার ছেলে ফার্স্ট হয়েছিল, বিস্কুট দৌড়ে ফার্স্ট হয়েছিল এবং গোয়ালচুলাইকে কিছু হতে পারেনি, ওই সান্ত্বনা পুরস্কার পাওয়ার কথা ছিল। তো পয়লা সেই যে প্রাইজগুলো, সেগুলো প্রত্যেক বছর আমাদের পাড়ায় প্রতিযোগিতা হয় জানুয়ারি মাসে, আর পয়লা বৈশাখের দিন পুরস্কার বিতরণী হয়।
যথারীতি এবছরও তাই হয়েছিল। তো আমার ছেলে দুটো প্রথম পুরস্কার আর একটা সান্ত্বনা পুরস্কার পেয়েছে। তো সেই জন্য মা হিসাবে আমি খুব গর্বিত বোধ করেছি। ছেলে প্রাইজ পেয়েছে, সেটা দেখার একটা আনন্দই আলাদা। আশা করব আগামী বছরও আরও উন্নতি করবে, আরও বড় হবে, আরও বড় জায়গায় যাবে। তারপরে ওই দিনটা তো এইভাবেই কেটেছে। পয়লা বৈশাখের পরের দিনটাও খুব ভালো কেটেছে। আমার ছেলে গান করেছে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। তোমরা যদি দেখতে চাও কমেন্টে লিখবে, আমি অবশ্যই লিঙ্ক দেব। তো বন্ধুরা, খেতে লেজা তো একটু টাইম লাগবে, তো আমি আস্তে ধীরে খাই। আর প্রত্যেকবার ভিডিওর মতন এবার ভিডিওতেও বলবো, তোমাদের একটু সাপোর্ট এক্সপেক্ট করছি যে তোমরা একটু পাশে থাকবে। দেখো, তোমাদের একটা লাইক, কমেন্ট বা শেয়ার করতে হয়তো বেশি সময় লাগবে না, হুম কিন্তু তোমাদের ওই লাইক, শেয়ার, কমেন্টটা আমাদের জন্য অনেক অনেকটা দামি। কারণ একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমাদেরকে অনেকটা ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, উৎসাহ দেবে নতুন ভিডিও করার। অনেক পরিশ্রম করেই এক একটা ভিডিও তৈরি করতে হয়। যখন তোমরা ভিডিওটা দেখো মনে হয় খুব স্মুথলি ভিডিওটা চলছে, কিন্তু এটার পিছনে অনেকটা খাটনি থাকে, অনেক অনেক অনেকটাই খাটনি থাকে। কারণ একটা ছোট বেবি নিয়ে সংসারের সমস্ত কাজ করে, বর তার অফিস সামলে, তারপরে আমরা ভিডিওগুলোকে এডিট করি, করে তোমাদের সামনে তুলে ধরি, যাতে তোমাদের মনোরঞ্জন হয় এবং তোমরা একটু আমাদের পাশে থাকো, যাতে আমরাও একটু এগাতে পারি। যদি তোমরা ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে একটা লাইক করো, ফলো করো, ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, একটা মিষ্টি করে কমেন্ট করে দিয়ে যেও। যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। পাশে থাকার অনুরোধ করব ততদিন যতদিন না তোমরা পাশে আসছো। আর আশা রাখবো যে আজ নয় কাল অবশ্যই তোমরা আমার সাথ দেবে, আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। পরিশ্রমের ফল তো মানুষের বৃথা যায় না, সৎপথে পরিশ্রমের ফল নিশ্চয়ই পাওয়া যাবে। আর তোমরা পাশে আছো, দেখছো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা এখানে আজকের মতন শেষ করি। আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।